নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে বিটের। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। বিটটা ছাড়িয়ে নেব। বিটটা ছাড়িয়ে নিলাম। এবারে পাতলা পাতলা করে কেটে নেব। বিটটা কেটে নিলাম, তুলে নিচ্ছি। আলুটা ছাড়িয়ে নিচ্ছি। এই ভাজাটা রুটির সাথে খেতে অনেক ভালো লাগে। ছাড়িয়ে নিলাম আলুটা, এবারে কেটে নিচ্ছি। আলুটা কেটে নিলাম, এবারে পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি। আনাজগুলো সব কেটে নিয়েছি, এবারে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের টুকরোটা ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বিট দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দেব। মটরশুঁটি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দেবো। সিম আছে ঢাকা দিয়ে রাখছি আনাজটা সেদ্ধ হওয়ার জন্য। তরকারিটা একটু দেখে নিই, একটু নাড়াচাড়া করে দিই। আর একটু হবে, আলুটা সেদ্ধ হয়নি, বিটটাও সেদ্ধ হয়নি, আর একটু হোক, ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা দেখে নিই। বিটটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল বিটের রেসিপি পরিবেশন করার জন্য। আজকে রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো।